মেলামাইন প্লেট তৈরি করার মেশিন বিক্রি করি এবং আমাদের এখানে আমরা সাথে সাথে কাগজ তৈরি, কাগজের প্লেট তৈরি করার মেশিন বিক্রি করি। এখন কথা হচ্ছে যে এই কাগজ তৈরি করার যেই মেশিন এবং মেলামাইন তৈরি করার যে মেশিন, এটার মধ্যে কি ডিফারেন্স এবং এগুলা চলে কিনা মার্কেটে এবং এগুলা উৎপাদন করে আমাদের থেকে মেশিন নিয়ে একটা উদ্যোক্তা ব্যবসা করে সে লাভজনক হতে পারবে কিনা অথবা প্রফিটেবল একটা প্রতিষ্ঠান সে গড়ে তুলতে পারবে কিনা, এরকম কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এটা হচ্ছে একটা মেলামাইন, মেলামাইন প্লেট এবং মেলামাইনের বিভিন্ন বাসন কোসন আছে যেগুলোর মধ্যে আপনি সকল প্রকার মেলামাইনের বাসন কোসন আমাদের মেশিনে তৈরি করতে পারবেন। আমাদের যে মেশিনগুলো, এগুলো হচ্ছে একটা মেশিন একটা কারখানায় কাজ করার জন্য যে ডাইসগুলো প্রয়োজন হয়, এই ডাইস এবং মেশিন এগুলো আলাদা পার্ট।
আসসালামু আলাইকুম। আমি আপনাকে দুই মিনিট পরে কল করছি, দুই মিনিট পর।
একটা মেশিনের দাম হচ্ছে ছয় লাখ টাকা, যেগুলো হচ্ছে আপনার জোগাড় মেশিন, আপনার হাই প্রেসার একটা যে মেলামাইন তৈরি করা মেশিন, এবং এটার সাথে এক একটা ডাইস, যেমন এক জোড়া প্লেট তৈরি হবে এরকম একটা ডাইসের দাম আনুমানিক আট আটচল্লিশ থেকে পঞ্চাশ বাউন্ন হাজার টাকা এরকম আপনার দাম পড়বে। এটা একটা উদ্যোক্তা, আপনি যদি চান যে আপনি মেলামাইন তৈরি করে আপনি বিজনেস করে আপনি সফল হবেন এবং আপনি একটা রুজি রুটির ইনকাম অফ সোর্স তৈরি করবেন, সেক্ষেত্রে কিন্তু এই মেলামাইনের প্লেট এবং মেলামাইনের বাসন কোসন তৈরি বিজনেস করে আপনি কিন্তু একটা উৎপাদনমুখী ব্যবসা করতে পারেন এবং একটা ক্ষুদ্র শিল্প আপনি গড়ে তুলতে পারেন। এখন কিন্তু ওয়ান টাইমের জিনিসপত্র আমাদের দেশে ব্যবহার হচ্ছে, যেমন ওয়ান টাইমের প্লেট, ওয়ান টাইমের যে কাপ এবং আপনার যে কেক কাপ, কেক যে আপনার আমরা খাই, এই কেকের নিচে যে কাপটা ইউজ করে এই কাপগুলো তৈরি করার এরকম ওয়ান টাইমের বিভিন্ন জিনিসপত্র কিন্তু বাংলাদেশের চাহিদা বাড়ছে এবং এগুলোর ফুড গ্রেডিং স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে আপনার গ্রেডিং সিস্টেম করা, ওইভাবে এগুলো লেমিনেটিং এবং আপনার এই ফুড গ্রেডিং পেপার দিয়ে এই ইয়াগুলো তৈরি করা হয়। এবং এগুলা বর্তমান সময়ে যে থার্মোকল এবং ওই যে ফয়েল ফোমের যে প্লেট, এগুলোর চাইতে অনেক স্বাস্থ্যসম্মত এবং ফয়েলের প্লেটগুলো মোটেও স্বাস্থ্যসম্মত না এবং এগুলো গভর্নমেন্ট বন্ধ করার জন্য অনেক চেষ্টা করতেছে, আমরা শুনেছি বিভিন্ন তথ্য উপাত্তের ভিত্তিতে। তো আমরা এই জানি যে সবাই জানে যে এইগুলো কিন্তু ফুড গ্রেডিং এবং এক স্বাস্থ্যসম্মত এবং বিশ্ব পরিবেশ সংস্থার যে আপনার এগুলা অনুমোদিত। তো এই ব্যবসাটা কিন্তু আপনি করতে পারেন, একটা লাভজনক এবং সম্মানজনক বিজনেস এটা। এটা আপনি একটা মেশিন সংগ্রহ করে এরকম ওয়ান টাইম প্লেট এবং এই ছোট প্লেট এবং আপনার এই যে এরকম আরো ছোট বিভিন্ন ডিজাইনের প্লেট, এরকম বিভিন্ন রকমের প্লেট কিন্তু আপনি তৈরি করে একটা বিজনেস করতে পারেন। এরকম কাগজের মাধ্যমে এরকম বিভিন্ন আপনার এই যে পেপার এগুলা বা আপনার ক্রয় করে এই যেগুলো পেপার মিল আছে সেখান থেকে বিভিন্ন জিএসএম এর মোটা চিকন আছে, এগুলো দিয়ে আপনি আপনার ফ্যাক্টরিতে আমাদের মেশিন দ্বারা এইগুলো তৈরি করার মাধ্যমে কিন্তু আপনি আপনার হোলসেল মার্কেটে বিক্রি করে এগুলো পয়সার হিসাবে আট আনা লাভ করলেও যদি আপনি ডেলি বিশ হাজার তৈরি করতে পারেন বা পনেরো হাজার তৈরি করতে পারেন, তাহলে কত টাকা ইনকাম হয়? যদি আল্লাহ পাক রিজিক দেয় আপনি ভালো একটা ইনকাম এখান থেকে করতে পারেন। ইন্ডিয়ান মেশিন অনেকে বলে, অনেকে চায়না মেশিন বলে, এগুলা দেখা গেছে এই বিভিন্ন বাউতা কথা বলে বা দেখা গেছে ইন্ডিয়ান মেশিনও একদম রেডিমেড নর্মাল মেশিন করে এগুলো মার্কেট বাংলাদেশের মার্কেটে কাস্টমাইজ করার চেষ্টা করে বা বিক্রি করার চেষ্টা করে। দর্শক, এইগুলো আমরা করি না। আমাদের এখানে প্রাইম ইঞ্জিনিয়ারিং শক্তিশালী ভালো মানের মেশিনারিজ আমরা তৈরি করি এবং একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান গড়ার জন্য শক্তিশালী ভালো মানের মেশিনের কোনো বিকল্প নাই। ভালো মানের আপনার যে ভালো মানের পার্টস ইউজ করার মাধ্যমে আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি। এগুলো সংগ্রহ করে আপনি আপনি ইনশাআল্লাহ বিজনেস করতে পারেন। এটা একটা মেশিন দেখা গেছে আপনার, ওইটা তো প্রাইস বললাম মেলামাইনের, এটা সাথে বলে দিই, এটা হচ্ছে একটা মেশিন ডাবল সিলিন্ডার মেশিনের দাম দুই লাখ দশ হাজার টাকা, সিঙ্গেল সিলিন্ডার মেশিনের দাম ডাইস সহ এগুলা এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, এবং ম্যানুয়াল মেশিনের দাম পঁয়ষট্টি হাজার টাকা। এরকম বিভিন্ন গ্রেডের মেশিন আছে, আপনারা চাইলে যে কোনো ধরনের মেশিনে করতে পারেন। এখন আরেকটা কথা যে কেক কাপ, যেটা সরি কেক কাপ তো না, আপনার এই যে ওয়ান টাইম কাপ, যেগুলোতে আমরা পানি খাই, কফি খাই, চা খাই, দুধ খাই। তো দর্শক, এই কাপ কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে কাপের ব্যবসা যারা করেছে, আমি মনে করি যে কাপের ব্যবসাটা বাংলাদেশে এখন ভালোভাবে শুরু হয় না, ইনশাল্লাহ হচ্ছে। এখন অনেকে মানুষের কফির মেশিন আছে, মেশিন লাগাইতেছে বিভিন্ন দোকানে, বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানে কফি খেয়ে কাপ ফালাই দেয়, ওই আপনার চায়ের দোকানে কাপ দিতেছে, কাপ খেয়ে আপনি কাপ ফালাই দিচ্ছে, এবং এরকম করে এগুলো কিন্তু আপনার কি পচনশীল, এগুলো পচে যায় এবং আপনার খুবই আপনার স্বাস্থ্যসম্মত, এবং এটা বিভিন্ন বহুল বাণিজ্যিক বহুল ব্যবহৃত এই কাপগুলা, এবং বিভিন্ন সাইজের কাপ আছে, যার যার বিভিন্ন একই মেশিনে দুই তিন সাইজ কাপ তৈরি করা যায়। দর্শক, এগুলো একটা মেশিনের দাম, আমাদের যে চায়না মেশিনগুলো আছে এগুলো আমাদের ম্যানুফ্যাকচারিং না, এগুলো চায়না ম্যানুফ্যাকচারিং করা। একটা নতুন এবং সেকেন্ড হ্যান্ড দুই ধরনের মেশিন আপনি আমাদের কাছে পাবেন। একটা সেকেন্ড হ্যান্ড মেশিনের দাম চায়না যেগুলো হাই স্পিড মেশিন, এগুলা আপনি নয় লক্ষ বিশ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, নয় লাখ নয় লাখ বিশ হাজার টাকা এর ভিতরে। আর নতুন নিলে সেটা আপনার চাহিদা অনুযায়ী আমরা দেখাবো, আপনি আসলে কোনটা আপনি নিতে চান সেইভাবে আমরা মানে কিভাবে দাম নির্ধারণ করা আছে এগুলো ওইভাবে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ সামাদ মেম্বার বাড়ি গলির ভিতরে। আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, যোগাযোগ করবেন এবং আমাদের অফিসে এসে একসময় এই যে আমি প্রোডাক্টগুলো দেখাইলাম এগুলো ভিজিট করে যাবেন, দেখবেন অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।